আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, মা বোনদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, চমৎকার একটি আমল শেয়ার করব। কোনো কনে সে বারবার কনের সাজ গ্রহণ করে, কোনো মেয়ে কনের সাজ গ্রহণ করে, কিন্তু কি লাভ হবে, তার বিয়ে ভেঙে যায়, বিয়ে হয় না। অনেক চেষ্টা করছে, অনেক প্রচেষ্টা চালাচ্ছে তার পরিবার মা বাবারা, কিন্তু বিয়ের ব্যবস্থা হচ্ছে না বা বিয়ের প্রস্তাব আসছে না, প্রস্তাব আসলেও তাকে পছন্দ করছে না, নানা কারণে বিয়ে ভেঙে যাচ্ছে। তো বন্ধুরা, এই আমলটা যদি করা যায় তাহলে ইনশাআল্লাহ ওই মেয়ের দ্রুত বিয়ের ব্যবস্থা হবে। যে কনেরই সহজে বিয়ে হবে না, যদি আমলটা করা যায় তাহলে ইনশাআল্লাহ অতি সত্বর বিয়ে হবে। এটা একটা আমালে কোরআনি, মানে একটা কোরআনি আমল, কোরআন থেকেই আপনাদের সাথে আমি শেয়ার করব। যে আমলটা সম্পর্কে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন তার আমালে কোরআনি নামক কিতাবের মধ্যে। তো বন্ধুরা, যে মেয়ের বিয়ে হবে না, বিয়ের সমস্যা হচ্ছে, বিয়ে ভেঙে যাচ্ছে, অনেক চেষ্টা করা হচ্ছে, তাহলে কোরআনে কারিমের একটি সূরা, সূরাটা হচ্ছে সূরা তোহা, 20 নাম্বার সূরা, এর আয়াত সংখ্যা 135টি। তো এই সূরাটি একটা কাগজের মধ্যে লিখতে হবে। এরপর ওই কাগজ ভিজানো পানি দ্বারা কনেকে গোসল করাতে হবে। মানে এই সূরাটা যদি পানির সাথে মিশিয়ে এরপরে পানি দ্বারা কোনো মেয়েকে, কোনো কনেকে গোসল করানো যায়, তাহলে ইনশাআল্লাহ এর বদৌলতে অতি সহজে তার বিবাহের ব্যবস্থা হবে। এইটাই বলা হয়েছে। এটা একটা পরীক্ষিত কার্যকরী আমল। তো আপনারা যারা পারেন ইনশাআল্লাহ আমলটা করবেন, ফলাফল লাভ করতে পারবেন। আপনি আপনার মেয়ের জন্য করতে পারেন, আপনার পরিবারের কোনো সদস্যের জন্য করতে পারেন, দেখবেন দ্রুত ফলাফল লাভ করছেন। তো আমলটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।